আমাদের দেশের মানুষ বড় প্রত্যাশায় ছিল, খেটে খাওয়া গরিব, ক্ষেত মজুর, মধ্যবিত্ত, চাষি, এরা সকলেই। এবার যে নূতন সরকার হয়েছে, নরেন্দ্র মোদী এনডিএ সরকার, সে নিশ্চয়ই গরিব মানুষের জন্য এবার বাজেটে তাদের অনেক বড় প্রত্যাশা পূরণ করবে। কিন্তু আমরা দেখলাম এবার বাজেট নরেন্দ্র মোদী তার পিঠ বাঁচানোর জন্য বাজেট করলেন। গরিব কৃষক, খেতে খেটে খাওয়া মধ্যবিত্ত, ছাত্র, যুব, শিক্ষা, স্বাস্থ্য, এদিকে তার নজর ছিল না বললেই চলে। এবার যে বাজেট হয়েছে সে বাজেটে গরিবদের জন্য ভাবাই হয়নি। আমরা ভাবতে পারি না যে একটা দেশে একটা প্রকল্প চালু হয়েছিল গোটা দেশের গরিব ক্ষেত মজুররা যাতে সারা বছর কাজ পায়, তাদের জীবনের নিরাপত্তার গ্যারান্টি। আমাদের দেশে একটা আইন, একশো দিনের কাজ। সেই একশো দিনের কাজে এবার বরাদ্দ করেছে মাত্র ছিয়াশি হাজার কোটি টাকা, যা কিনা দু হাজার তেইশে যে টাকা খরচা হয়েছিল তার চেয়েতেও কম। এবার যে টাকা বাজেটে ধরেছে সেই টাকার অর্ধেকের বেশি প্রায় খরচা হয়ে গেছে, প্রায় একচল্লিশ সাড়ে একচল্লিশ হাজার কোটি টাকা খরচা হয়ে গেছে। তাহলে থাকলো আর চুয়াল্লিশ হাজার কোটি টাকা। এই টাকা এই আট মাসে তাদের কাজ হবে। এটা দিয়ে বোঝা যায় যে আমাদের দেশের গরিবরা কাজ পাক, এটা এই সরকার চায় না। অথচ এই প্রকল্পটাকে যদি সরকার মন দিয়ে করতে পারে, তাহলে একটা প্রকল্প গোটা দেশের আমূল পরিবর্তন ঘটিয়ে দিতে পারে। শুধু গ্রামের গরিবরা কাজ পাওয়া নয়, সেই গ্রামের গরিবদের কাজের মধ্য দিয়ে তার সুস্বাস্থ্য ফিরে পেতে পারে, তার শিক্ষা ফিরে পেতে পারে, এবং ভিন রাজ্যে যাওয়া যে পরিযায়ীদের সংখ্যা সেটাও কমতে পারে। অথচ এই সরকার সেই একশো দিনের কাজে দিকে সে নজর দিল না। খাদ্যে ভর্তুকি কমাচ্ছে, সারে ভর্তুকি কমাচ্ছে, কি দৃষ্টিভঙ্গি এই সরকারের? খাদ্য নিরাপত্তার জন্যে সরকারের অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকা উচিত। এই বাজেটে তা প্রতিফলিত হলো না। কৃষকদের জন্য এত বড় বড় কথা নরেন্দ্র মোদী বলে থাকেন, অথচ কৃষকদেরকে রক্ষা করার নাম করে সারে ভর্তুকি কমিয়ে দিল। মানে কি? কৃষকের পাশে থাকা? মহিলাদের জন্য বলছে ভাবনা আছে তার, তাদের প্রশিক্ষণের জন্য ভেবেছে। আমাদের দেশে গ্রাম বাংলাতে যে হারে অপুষ্টি সন্তানের জন্ম বাড়ছে, গ্রাম বাংলাতে যে হারে মা বোনেরা অপুষ্টিতে ভুগছে, সেটাকে যদি রক্ষা করতে হয় তাহলে আইসিডিএস প্রকল্পে তার সুনির্দিষ্টভাবে বরাদ্দ বৃদ্ধি করা খুব প্রয়োজন ছিল। আজকের গ্রাম বাংলাতে যদি অপুষ্টি সন্তান জন্মায়, গ্রাম বাংলায় যদি আমার গর্ভবতী মায়েরা অপুষ্টিতে ভুগতে থাকে, তাহলে গ্রাম বাংলাতে কখনো সুস্থ সন্তানের জন্ম হবে না। তাহলে মায়েদেরকে তাকে সুস্থ রাখতে হবে, তারপর তো মায়েদের পরিকল্পনা করবেন, মহিলাদের পরিকল্পনা করবেন, ওদের প্রশিক্ষণ দেবেন। কিন্তু গ্রাম বাংলাতে যদি অপুষ্টির হার কমাতে না পারি, তাহলে গ্রাম বাংলায় গরিব খেটে খাওয়া অংশের মানুষ আরও বিপদের দিকে চলে যাবে। এবার বাজেট তো তাই দিশা দেখাচ্ছে, গ্রাম বাংলার গরিব কৃষক মধ্যবিত্ত পরিবারের জীবনকে একটা অনিশ্চিতের দিকে ঠেলে দিল এই বাজেট। এই বাজেট মানুষ প্রত্যাশা করেনি। মানুষ অনেক বড় প্রত্যাশায় ছিল, অন্তত এবার তাদের ঘরের ছেলেমেয়েরা কাজ পাবে, তাদের ঘরে মেয়ে ঘরের ছেলে মেয়েদের লেখাপড়া বাড়বে। অথচ সেই শিক্ষা, সেই স্বাস্থ্য, এই সমস্ত খাতে এবার বাজেট বরাদ্দের তো প্রশ্নই উঠল না। অথচ দিনের পর দিন আমাদের ঘরের ছেলেমেয়েরা কিভাবে শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, এটা জানা সত্ত্বেও সরকার পরিকল্পিতভাবে এবার গরিব অংশকে আরও বিপদের দিকে ঠেলে দিল। ফলে এই যে বাজেট হলো এবার, এই বাজেট অন্তত আর যাই হোক, গরিব কৃষক মধ্যবিত্ত এই পরিবার সহ পরিবারের ছেলেমেয়েদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দিল এই বাজেট। সেই জন্য এই বাজেটকে আমি সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের পক্ষ থেকে, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন রাজ্য কমিটি সম্পাদক হিসেবে আমি তীব্র বিরোধিতা করছি এই বাজেটকে।